যাওয়া মেয়ে না।
তার প্রথম ওয়াইফ হচ্ছে সুমি। সুমির সাথে সে দীর্ঘদিন সংসার করে তিনটা বাচ্চা সুমির সংসারে তার। সে কিস্তিতে একটা মোটরসাইকেল কিনছিল, কেনার পরে সেই মোটরসাইকেলের কিস্তি দিতে পারছিল না, তাই তার শ্বশুর বাড়ি যেয়ে কিছুদিন রাতে পালিয়ে আর কি থাকে। তখন তার শালির সাথে তার সম্পর্ক হয়ে বিয়ে পর্যন্ত হয়।
আমি লক্ষ টাকা খরচ করে আমার ঘরের, আপনি মহানগরে যে বাসায় ছিলাম শুনবেন, বলতো কি এত ফার্নিচার একটা ঘরে থাকে, ওর পুরো ডুপ্লেক্স বাড়ি ভরে গেছিল। আমি
মহানগরে বাসা ভাড়া নিয়েছিল, আমি বলেছিলাম, আপনারা বিশ্বাস করেননি,
হ্যাঁ শোনেন, পরে কি হয়েছে, আমার
আমরা প্রশ্ন করব, আগে কথা বলতে দেন।
থেকেছিল তারা।
কথাটা আগে শেষ কর। পরবর্তীতে ওখানে আমি মানে মেন্টালি ভাবে আমি মেনে নিতে পারিনি খারাপ ব্যবহার। যখন ওর সাথে মিডিয়ায় কাজ করা লাগে, ওর সামনে আমাকে গালি দেয়, পেছনে আমাকে সোনা পাখি ময়না পাখি বলে এটা না আমি মানে টর্চারিংটা আমি নিতে না পেরে আমি ঢাকা ব্যাক করলাম। টোটালি আমি যোগাযোগ বন্ধ করে দিলাম। তার মেয়ে ফোন দিছে, দেখেন আপনারা ভুল বোঝাবুঝি করেন, আপনি তা আবারই হয়ে যান। তার বড় মেয়ে আলো। এই আস্তে আস্তে আবার কথা হয়, কথা হতে হতে আমি আবার আমার বিজনেসটা, আমি একটা বিউটিশিয়ান, আমি টাকা পয়সা অ্যারেঞ্জ করে আমি সুন্দরভাবে আমি আবার বিজনেসটা দাঁড় করাই। এর ভেতরই তার বাবা অসুস্থর খবর শুনি। প্রথমেই যখন ওনার বাবা অসুস্থ হয় তখন পুরো হসপিটালে যাওয়া আসা, ও মাঝে মধ্যে আসছে, সবকিছু দায়িত্বই আমার কাছে দিছে। ভালো কথা, এই যে 32টা দিনও আমি ছিলাম নিউরোসায়েন্স হসপিটালে যাবেন, সে সবাইকে বলছে ওখানে যে ম্যাডাম আপনাদের হোটেলে যেয়ে বলেন, ও সর্বতলা বলেন, তারপরে হচ্ছে আপনার তার মেয়ে, বড় মেয়ে বলছে আমার আম্মু, সবাই আমার বলছে কে কিভাবে হয়। তার বড় মেয়ের বয়স হচ্ছে 18 বছর, 17-18 বছর, আর সে তো খুব কাছাকাছি বয়স। তা আমি অনেকে, আমি বলতাম ওনার প্রথম ওয়াইফের, কিন্তু ও আমাকে মায়ের মতো ভালোবাসে, আমি ওকে, ওর আর আমার বন্ডিংটা যে কতটা ভালো সেটা আপনারা নিউরোসায়েন্স হসপিটালে 6তলায় যে আয়া থেকে বুয়া থেকে সবার কাছে জিজ্ঞেস করবেন। সে যে আমাকে এখনো পর্যন্ত, কালকে রাত পর্যন্ত বলতিছে যে জান তুমি একটু চুপ হয়ে থাকো, আমি সব ঠিক করে নেব। আমি কি বলবো, রিয়া ছেড়ে দেবো, তারপরে বলবে এই মেয়ে নিয়ে এই এই হইছে, এখন আমার বিয়ে করতে হবে। কিন্তু আমি না মেন্টালি ভাবে ওই বাসায় প্রতিনিয়ত না ওই টর্চারিং হচ্ছিলাম, আমি নিতে পারতেছিলাম না যে পরকীয়া নারী, এই কথাটা আমি না নিতে পেরে আমি না বাসায় অস্থির হয়ে যাচ্ছিলাম, আমার বুক ব্যথা করতো, খারাপ লাগতো, সমাজের কাছে আমি কি, এই কথাটা নিয়ে ওর সাথে আমার তর্কতর্কি হয়ে আমাকে প্রচুর পিটাইতো। রিয়ার সাথে, রিয়া আমারে ফোন দেয়, প্রথম ফোন কিন্তু রেকর্ডিং হয়নি রিয়া, তুমি যে ফোন দিছিলা, পরে কিন্তু আমি তোমারে যে রিয়ার সাথে আমি কথা বলছি ও আমারে কি বুঝাইছে আমি তো এত কিছু বুঝি না, রিয়ার সাথে কথা বলে ফোন আমরা কেটে দিছি। ও এসে আমাকে ফোন দেওয়াইছে, ও আমাকে দিয়ে বলাইছে, তার ভিতরে আমি ভুল বললে আমাকে পিটাইছে। রিয়া বলছে তোমার পাশে কি ও আছে? বাজে ভাবে বলছে যে তোমার পাশে কি ও আছে, রিয়া বলছে। পরে ও আমার সাথে এই করে, ওর সাথে আছে আলামিন আর হচ্ছে সেলিম, সারা রাত জেগে এডিটিং করে কেটে কেটে। এদের অভ্যাস কি, আমি যে গালি দিচ্ছি, আমি তো একটা গালি শুনছি তারপরে দিচ্ছি, রাইট? ওরা কি করে কেটে কেটে এরা মিডিয়ায় প্রচার করে। ভাই আমি মিডিয়ার মেয়ে না, আজকে এখানে আসতেও চাইনি। এখন সে আমার একটাই কথা, সে যদি অস্বীকার করে যে আমি তার বউ না, তাহলে সে এই দেখেন, তারপর আরো হসপিটালের ঘটনা বলছি। এখন ধামাচাপা দেওয়ার জন্য আপনাদের মিডিয়ার ভয়ে
সে কি না অস্বীকার করছে আপনার কাছে?
না, আমার কাছে সে না স্বীকার করে না, কিন্তু সে বলছে এখন আমি স্বীকার করতে পারবো না সমাজের কাছে।
ঠিক আছে।
আমি অসুস্থ হয়ে পড়লাম, ও আমারে কি বললো কি, কথা শোনেন আগে আমার।
সাইড থেকে কাউন্টার দিয়েন।
ও আমাকে বলছে যে যান তুমি কিছুদিন ঢাকায় থাকো, পরিস্থিতি ঠান্ডা হলে তুমি বাড়ি চলে আসো। ও আমাকে নিয়ে গেল বাস স্ট্যান্ডে।